শ্রদ্ধাভাজন আমাদের বাংলার মেন্টর, বাংলাদেশের মেন্টর, বাংলাদেশের প্রথম অনপ্যাসিভের দোয়ার উন্মোচনকারী আমাদের আব্দুস সোবহান স্যার। আমরা সকলেই আব্দুস সোবহান স্যারকে welcome করে নিব। Welcome sir, welcome, welcome Abdus Sobhan sir, welcome, most welcome sir.
Most welcome Abdul Sobhan sir, most welcome. আসসালামু আলাইকুম।
Welcome.
Welcome sir, welcome, welcome.
G, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Welcome.
সবাইকে ধন্যবাদ আমাকে ডেকে নেওয়ার জন্য। বিশেষ করে রিপন ভাই, তারপর জাফর ইসলাম ভাই এবং এখানে উপস্থিত প্যানেলিস্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের জীবনে আজকে যে টপিকসটা খুব গুরুত্বপূর্ণ টপিক, এই কারণে বলবো, কারণ হচ্ছে আহ, আপনারা জানেন যে শুদ্ধাচারটা কিন্তু এতই প্রয়োজন আমাদের জীবনে, আমাদের আহ, চলার পথে, যেটা আসলে বলে বোঝানো যাবে না। কারণ হলো আহ, আমাদের বাংলাদেশের যদি আমি বিভিন্ন ধরনের ইতিহাস টাইনে তুলি, তাহলে দেখতে পারবেন যে আহ, ইদানিং করে আমাদের বাংলাদেশের একটা টিম কাজ করে, যারা ভোক্তা অধিকারের অধিদপ্তর থেকে একটা টিম কাজ করে, যে তারা কাজটা করে কি, যে বিভিন্ন ধরনের ফুড অর্থাৎ খাদ্য সেখানে ভেজাল দিচ্ছে কিনা সেগুলোতে কিন্তু কাজ করে। হ্যাঁ, তো এখন দেখা গেছে যে আমি ওই দিন একটা জিনিস দেখতেছিলাম, সেখানে একজন ভদ্রলোক মিষ্টি বিক্রি করে। এখন এই মিষ্টি বিক্রি করে যে সেই ব্যক্তি মিষ্টি ধরেন কেজিতে যে দাম নেয় জনগণ সেই টাকা দিয়ে এই মিষ্টি কিন্তু কিনে, কোনো ধরনের সমস্যা নাই, মানে টাকা দিতে কারোর কোনো সমস্যা নাই। কিন্তু যে ব্যক্তি মিষ্টি বিক্রি করতেছে সে তো এমনি মিষ্টিতে ভেজাল দিচ্ছেই, পাশাপাশি সে যে মিষ্টির যে যে প্যাকেটে মিষ্টি দিচ্ছে সেই প্যাকেটটাও কিন্তু আপনার কি করতেছে, প্যাকেটের ভিতরে ওই প্যাকেটটা ভারী প্যাকেট দিচ্ছে, অর্থাৎ প্রায় দেখা যাচ্ছে যে আহ, সেখানে অনেক এক, এক, এক দেড়শো গ্রাম ওই প্যাকেটের ওজনই আর কি। হ্যাঁ, তো এখন মনে করেন তাহলে প্যাকেটটা বিক্রি হচ্ছে কি দামে? আমাদের, আমার কাছে কোয়েশ্চেন সেটা হচ্ছে যে এটা মিষ্টির যে দাম প্যাকেটেরও সেই দাম, কিন্তু প্যাকেটটা কিন্তু সে কিনতেছে শ আকারে, একটা প্যাকেট দেখা যাচ্ছে কিনতেছে দুই টাকা, এক টাকা, দুই টাকা, আড়াই টাকা, পাঁচ টাকা, কিন্তু মিষ্টি বিক্রি করতেছে ওই ওজনে, এবং সেটা বিক্রি, সেটার দাম তাহলে কি পরিমাণ হয়ে যাচ্ছে? এটা ধরেন আমরা যদি নিজেরা সুদ না শুধরাই, অর্থাৎ আমাদের মধ্যে যদি শুদ্ধাচার না আসে, তাহলে এই জনগণকে আমরা কিভাবে ঠকাচ্ছি?
তাহলে এইভাবে যদি আমাদের ভিতরে শুদ্ধাচার না এনে শিষ্টাচার চলতে থাকে এইভাবে, তাহলে এই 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 আমাদের দিয়ে এই জনগণের বা আমাদের দেশের বা উন্নয়ন কিভাবে হবে? এটা এক। দ্বিতীয়ত হইল, আমরা কয়দিন পরে বিভিন্ন দেশ গ্রামে বিভিন্ন জায়গায় ঈদের ছুটিতে বেড়াতে যাব। সেখানে দেখবেন স্বাভাবিকভাবে যে টিকিট বিক্রি হয়, অর্থাৎ বাসের টিকিট, ট্রেনের টিকিট, ইয়ারের টিকিট, সেই সমস্ত টিকিটের জায়গা থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবেন যে আপনার স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি কিন্তু টিকিটের দাম রাখা হবে। এবং কালোবাজারি তো আছেই, এগুলো আপনারা দেখতে পারবেন। এবং দেখবেন যে গাড়ি থামিয়ে রাস্তায় দাঁড় করিয়ে রেখে তাদের কাছ থেকে মনে করেন টাকা আদায় করতেছে। হ্যাঁ, আবার এমনি টাইম শিডিউল তো সমস্যা থাকেই। এটা হচ্ছে আমাদের শুদ্ধাচারের অভাব এবং আমরা শিষ্টাচারের মধ্যে চলে গেছি। তো এই কারণেই উদাহরণ যদি আমি দিতে থাকি একটার পর একটা, তাহলে দেখবেন যে এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ আজকের এই টপিকসটা। এটার উপরে আমি মনে করি যে আমাদের খুবই গুরুত্বপূর্ণ যে এই বিষয়গুলো আমাদের মধ্যে আনার দরকার। শুদ্ধাচার আমাদের খুবই দরকার। এবং দেখেন পৃথিবীর যেগুলো মানে উন্নত রাষ্ট্র, তারা প্রত্যেকটা সময় প্রত্যেকটা সিস্টেমের মধ্যে দিয়ে তারা চলতেছে, পাশাপাশি সিস্টেমের মধ্যে তো চলতেছেই, পাশাপাশি তারা অন্যায় যদি কেউ করে বা যদি কেউ শিষ্টাচার বহির্ভূত কাজ মানে শুদ্ধাচার বহির্ভূত কাজ করে, যদি অন্যায় করে, তাহলে তার প্রতিবাদ করতেছে। এবং আপনি সিস্টেমে ধরা, যদি কেউ মনে করেন যে বাইরে যদি ট্রাফিক ব্যবস্থাপনার দিকে তাকান, তাহলে দেখবেন সেখানে ট্রাফিকের যে সমস্ত পুলিশ ট্রাফিকিং যারা করে, যে সমস্ত পুলিশ বাংলাদেশে বা আমাদের ইন্ডিয়াতে যেরকম ট্রাফিক ট্রাফিক পুলিশ আমার দেখতে পাওয়া যায়, বাইরের দেশগুলোতে দেখবেন যে সেরকম ট্রাফিক পুলিশ আপনি দেখতে পাবেন না। কিন্তু আপনাকে এমন সিস্টেমের মধ্যে ফেলানো আছে যে আপনি যদি এক কিঞ্চিত পরিমাণ যদি লাইন ক্রস করেন, তাহলে অবশ্যই আপনাকে পানিশমেন্টের আওতায় আসতে হবে এবং আপনার যে কার্ড আছে সেই কার্ড থেকে আপনার জরিমানা গুনতে হবে। তো এইটা যে একটা সিস্টেম এবং এই যে তারা যে সবকিছু সিস্টেমের মধ্যে দিয়ে চলে, এই যে শুদ্ধাচার, এই শুদ্ধাচার আমাদের এশিয়ার ভিতরে বিশেষ করে বাংলাদেশ, আমাদের ইন্ডিয়া বা এই যে কিছু কান্ট্রি আছে যেমন মালয়েশিয়া, তারপরে আপনার পাকিস্তান, তারপরে এই যে আফগানিস্তান, এই এই যে কিছু দেশ আছে, এই দেশগুলোতে মনে করেন এই সমস্যাগুলো আছেই। তো এইগুলো আমাদের মানে একেবারে আমি মনে করি যে সরকারি ভাবে সরকার থেকে শুরু করে আমাদের জনগণ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, এভরি জায়গা, এভরিহোয়ার, সব জায়গায় আমাদের কিন্তু কি করতে হবে, এই পরিবর্তনটা আমাদের আনতেই হবে।
যদি আমরা না আনতে পারি তাহলে আমাদের কিন্তু সমস্যা। যেমন একটা জিনিস আমি বলি, আমাদের একটি জনসন মার্ট এবং রেড যে সমস্ত ওয়েবিনার মিটিং করে থাকেন, তো সেখানে দেখবেন যে কি হচ্ছে, ওই ওদের কথাকে এমন ভাবে মনে করেন সাজিয়ে গুছিয়ে মিথ্যাচার করা হচ্ছে বা সিস্টেম করে এমন ভাবে বলা হচ্ছে যেন ওর মানে কোম্পানি কালকেই বা ঈদের আগে আমাদের পকেটে টাকা ঢুকায় দেয়, এরকম একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে দেওয়া হয়। তো এই জন্য ওরাও অনেক সময় ক্ষিপ্ত হয়, এই জন্য এই কথাগুলো হয়তো ওনারা বলেছেন। তো এখন আসলেই তাই, আমরা আমাদের জায়গা থেকে আমরা ডিসিপ্লিনই না, এই জায়গা আমাদের ডিসিপ্লিনই হতে হবে এবং অবশ্যই হতে হবে। দেন আমরা আমাদের উন্নতি করতে পারবো এবং আমাদের জায়গা থেকে আমরা আমাদের সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে আমাদের প্রমাণ করতে পারবো। কিন্তু এইগুলো কি আদৌ করা সম্ভব? কখন সম্ভব? সম্ভব তো বটেই, কিন্তু কখন সম্ভব? যখন আমাদের ভিতরে সেই মন তৈরি হবে, অর্থাৎ একজন দুইজন করে, যেমন এই যে আজকে আমরা যে এখানে যারা আছি, উপস্থিত আছি, আমরা যদি এই কয়জন লোক যদি একসাথে ডিসিশন নেই যে আমরা আজকে থেকে কোনো অন্যায় করব না, আজকে থেকে আমরা মনে করেন যে কোনো অন্যায় করতে দেব না, নিজেরা করব না, কাউকে করতে দেব না, মিথ্যা কথা বলবো না, হ্যাঁ এগুলো ছেড়ে দেবো। যে অনেক সিস্টেম আছে যেগুলো ছেড়ে দেওয়ার অনেক ওয়ে আছে, হ্যাঁ নিজের থেকে পরিবর্তনটা আনতে হবে। মানে আপনি নিজেকে পরিবর্তন করুন, দেখবেন পৃথিবীর সবকিছু পরিবর্তন হতে পারবে। তো সেক্ষেত্রে আমার জায়গা থেকে আমি পরিবর্তন হইলাম, আপনি আপনার জায়গা থেকে পরিবর্তন হইলেন। শুদ্ধাচার, এই শুদ্ধাচার আমাদের মধ্যে আনতে হবে, ডেফিনেটলি আনতে হবে। দেন আপনি সব জায়গায় সমাদৃত হবেন, সব ক্ষেত্রে সমাদৃত হবেন, শুধু অনপেসিভে না। আপনি পারিবারিকভাবে আপনি একজন আহ ভদ্রলোক, আপনি আপনার ওয়াইফের কাছে একজন ভদ্র মানে হাজব্যান্ড, ভালো হাজব্যান্ড, আপনি মনে করেন যে আপনার হাজব্যান্ডের কাছে আপনি ভালো একজন ওয়াইফ, হ্যাঁ তো এই যে এইভাবে কিন্তু আবার আপনার ছেলের কাছে আপনি ভালো পিতা মাতা, মেয়ের কাছে ভালো পিতা মাতা, আবার আপনি যদি ছেলে মেয়ে হন তাহলে পিতা মাতার কাছে আপনি শ্রেষ্ঠ সন্তান। এইভাবে কিন্তু আপনি নিজেকে পরিবর্তনের মাধ্যমে হতে পারেন। আর যখন এটা হবেন তখন আপনি যেমন আপনার পরিবারের কাছে একজন বেস্ট মানুষ, সেরকম আপনি আপনার মহল্লার মধ্যে সমাদৃত হবেন। দেখেন, আমি আপনাদের একটা কথা বলি, আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত প্রাপ্তির আগে ওনাকে কিভাবে আল্লাহ তাআলা পৃথিবীতে আবির্ভাব আবির্ভূত করেছেন, আপনারা যদি তার জীবন হিস্ট্রি পড়ে থাকেন তাহলে বুঝতে পারবেন। উনি আগে ওই সময় আহেলিয়ামে জাহেলিয়াত যুগ ছিল, সেই যুগে উনাকে পাঠানো হয়েছে পৃথিবীতে, এবং উনি আসার পরে উনি কিন্তু সবার কাছে আলামিন, অর্থাৎ বিশ্বাসী হিসেবে উনি সবার কাছে পরিচিত ছিল। এবং ওই ওই তার সারাউন্ডিং এরিয়ার যত লোক ছিল তাদের সকল মালামাল, তাদের নিজস্ব গচ্ছিত যে সমস্ত সম্পদ, সেগুলো উনার কাছে রাখতে নিশ্চিন্তে মনে রাখতে চাইতেন বা রাখতেন। কারণ উনার কাছে কোনো কিছু রাখলে সেটা খোয়া যাবে না, সেটা নষ্ট হবে না, এবং উনি আলামিন। তো দেখেন সবার কাছে তাকে কিভাবে গ্রহণযোগ্য করে তুললেন। কিন্তু সমস্যা হয়েছে তখনই যখন তিনি ধর্ম প্রচার করতে গেছেন, যিনি সঠিক কথা বলতে গেছেন। তো এখন সেদিকে আমি যাব না, আমাদের ধর্ম প্রচারের উদ্দেশ্য না। আমার কথা হলো যে আমরা এখান থেকে ভালো দিকগুলো নেব প্রত্যেকেই। যেমন দেখেন প্রত্যেকটা ধর্মেই যারা ধর্মগুরু বা যারা ধর্ম প্রচার করে থাকেন তাদের কিন্তু নিজেদের আগে পরিবর্তন হতে হয়। তাদের যদি আহ চারিত্রিক কালচার এগুলো যদি ঠিক না থাকে তাহলে সাধারণ জনগণ তাদেরকে নিবে না, তাদেরকে সেই তাদের সম্মানের আসনে বসাবে না। এটাই হচ্ছে বেসিক জায়গা, বেসিক জিনিস। তো এইভাবে আমাদেরকে গঠন করতে হবে। আপনি যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করেন, যেখানে আপনি ভালো কিছু পাবেন সেটাকে আপনি রিসিভ করে নিজের জীবনে কার্যকারিতার মাধ্যমে প্রতিফলন ঘটানোর চেষ্টা করেন। হ্যাঁ, এই যে আমাদের ওয়ান পেসিভ, যদি যখন আমরা পেয়ে যাব ওয়ান পেসিভ, তখন আপনার তো আর কোনো কিছু দরকার নেই। তখন আপনি নিজেকে পরিবর্তনের জন্য যতটুকু করার সেগুলো করতে থাকবেন। একসাথে থাকবো আমরা, একসাথে চলবো আমরা একসাথে। সেক্ষেত্রে কিন্তু আমরা এই ধরেন বেসিক্যালি কে কার সাথে চলতে চাইবে, নিশ্চয়ই যে ব্যক্তিটা সৎ সৎ নিষ্ঠাবান এবং সবার কাছে গ্রহণযোগ্য তার সাথে সবাই চলতে চাইবে। হ্যাঁ, তো তার সাথে চলে সবাই মজাও পাবে। দেন আপনিও দেখ সৎসঙ্গে স্বর্গবাস একটা কথা আছে, তো সৎসঙ্গে আপনি চলবেন, আপনি স্বর্গে বসবাস করতে পারবেন। অর্থাৎ আহ মানে আমাদের ধর্মের মধ্যে একটা জিনিস আছে যে সেটা হলো যে আপনি যার সাথে চলবেন আপনি তার সাথে স্বর্গেও তার সাথে আপনার জীবন যাপন। অর্থাৎ আপনি বেহেশতে যাবেন, সেখানেও আপনার তার সাথেই আপনি থাকতে পারবেন। বেহেশতে আপনি শুধু আপনার ফ্যামিলি আত্মীয় স্বজনে পাবেন তা না, আপনি ওখানে আপনার বন্ধু বান্ধবকেও পাবেন। আপনার যাদের সাথে চলছেন পৃথিবীতে চলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন তাদেরকেও পাবেন। কিন্তু আপনি যদি জাহান্নামে যান তাহলে আপনি পৃথিবীতে যাদের সাথে চলছেন তাদেরও পাবেন জাহান্নামে। ব্যাপারটা এরকম আর কি। এখন আমরা আমাদের সেই শুদ্ধাচারের জায়গাটা যেন সঠিকভাবে নিজেদেরকে নিয়ে যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের কাছে আমাদেরকে দেন। এবং শিষ্টাচার যেগুলো অন্যায়, যেগুলো শুদ্ধাচার বহির্ভূত, সেগুলো থেকে আমাদের আল্লাহ তাআলা বিরত রাখেন। আমরা সেগুলো ফাইন্ড আউট করে করে আমরা সেখান থেকে নিজেদেরকে রিলিফ করব এবং সেখান থেকে মুক্ত করার চেষ্টা করব। পাশাপাশি আমরা দেশ গড়ার কাজে আমরা নিয়োজিত থাকব এবং সেটা আমরা বিভিন্ন ওয়েতে করব, সেগুলোর প্ল্যান আছে, ইনশাল্লাহ আমরা সেগুলো ইমপ্লিমেন্ট করব। যেহেতু এখন যদি আমরা ওই প্ল্যানের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরি তাহলে অনেকেই হয়তো আবার আমরা নাক নাক সিটকানের মধ্যে পড়ে যেতে পারি। অনেকে হয়তো বলতে পারেন টাকা পয়সার খবর নাই, আগে এইসব কথাবার্তা বলে। এই জন্যে এখন কোনো কিছু বলবো না, আমরা আগে সবকিছু হাতে পেয়ে যাই, দেন আমরা অ্যাশের সাথে আমরা একমত, আমরা বলবো কম, আমরা করব বেশি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। Over to Ruhul Quddus Rifat.
Thank you, thank you. চমৎকার, অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
ধন্যবাদ, ধন্যবাদ। দারুণ দারুণ, ব্যাপক ব্যাপক, দারুণ স্যার।
ওয়াও।